আসসালামু আলাইকুম। একটা বিষয় ক্লিয়ার করার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। সেটা হলো, নাজমিনকে নিয়ে বাকি জীবনটা আমার আগানো সম্ভব কিনা, আসলেই সংসার হবে কিনা নাজমিনকে নিয়ে। তার আগে কিছু কথা বলার দরকার। একটা মেয়ে মানুষ শুধু ভাত রানবে, তরকারি রানবে, সংসারটা একটু গুছিয়ে রাখবে, তার জন্য কিন্তু কেউ বিয়ে করে না। এইটাই যদি হইতো তাহলে কিন্তু ওই বাড়ির আয়া বুয়া যারা থাকে তাদেরকে নিয়েই সংসার হয়ে যেত। সংসার এমন এক জিনিস যে মনের মধ্যে মিল থাকতে, কমিটমেন্ট থাকতে হবে। নাজমিন কি চায়, মনে করেন আমার সংসার আমি বলি, নাজমিন কি চায় আমাকে বুঝতে হবে, আমি কি চাই নাজমিনকে বুঝতে হবে। তো এই বুঝটা যদি ওর মধ্যে না থাকে বা আমার মধ্যে না থাকে, তাহলে কিন্তু সংসার জীবনটা আসলে আগানো সম্ভব না। এখন একটা কথা বলি, এখন অনেকেই বলবেন যে আপনাকে আবার কি বুঝলো না হয়, তাই না? দেখেন, শুধু ভাত রাঁধলে তরকারি রাঁধলেই যে ঘরে বউ হওয়া যায় তা না, কিন্তু অনেক কিছু মিলে হলো সংসার। সংসার জীবনে আমার বেশি দিনের না যদিও, তবেও একটা কথা বলি, সেটা হলো কি, ওই ছোটবেলার থেকে একা একা রোজগার করে একটা ছোটখাটো সংসার চালাইছি তো বুঝি তো। আমার ভালো মন্দ দিকগুলো তাকেও বুঝতে হবে, তার ভালো মন্দ দিকগুলো আমার বুঝতে হবে, কি তাই না? এটাই হলো সংসার। কিন্তু আজকে একটা ব্যাপার আপনাদের বলাই লাগে, না বললেই নয়। আমি যে কাজগুলো করি, নাজমিনের আমার সাথে অভিজ্ঞতা প্রায় 5-6 বছরে, বিয়ের 2 বছর আগের থেকে ও আমার সাথে এই কাজগুলো করে। অনেকে মনে করেন কি কাজ করেন আপনি, শুধু তো ভিডিওই দেখি। আসলে একটা কথা বলি, হোটেলের সামনের দিকটা আমরা দেখি। একটা হোটেল যখন আমরা হোটেলে ঢুকি, হোস্টেলের কি দেখি, সামনের দিকটা দেখি, কিন্তু এর পিছনে রান্নাঘরে গিয়ে দেখেন অনেক কাজ থাকে কিন্তু। পেঁয়াজ কাটা, রসুন কাটা, আলু কাটা, হ্যাঁ, তারপর রান্না করা, তারপর সেগুলো গুছিয়ে সামনে আনা। তা আমরা যে ভিডিওগুলো বানাই বা ভিডিওগুলো করি, শুধু ভিডিওই বলতেছি, ইউটিউবের কথাটাই বলতেছি, যে আমরা যে ভিডিওগুলো বানাই আপনারা শুধু সামনের দিক দেখেন, পিছনে যে কাজ আছে সেটা কিন্তু আপনারা দেখেন না।
ভিডিওটা তৈরি করতে হয়, ভিডিওটা রেন্ডারিং মানে জোড়া লাগানো, এটাকে আমরা বলি রেন্ডারিং, রেন্ডারিং করতে হয়। তারপরে ভিডিওটার স্ক্রিপ্ট কী হবে সেটা নিয়ে ভাবতে হয়, তারপরে টাইটেল লিখতে হয়, ডিসক্রিপশন লিখতে হয়, ট্যাগ লিখতে হয়, হ্যাঁ, এসইও করতে হয়। এইটা একটা ভিডিওরই কথা বললাম শুধু। এবার আসেন ডিজাইনের কাজে আসেন। অনলাইনে আরও কিছু কাজ করি আমি সাধারণত, আপনারা জানেন, ডিজাইনের কাজ করি, তারপরে ওয়েবসাইটের কাজ করি। সেই কাজগুলো তো হচ্ছে অনেক কাজ থাকে, তাহলে সব কাজ আমাকেই করতে হয়। এখন অনেকে বলবেন যে মেয়ে মানুষের তাহলে কী কাজ, মেয়ে মানুষের তো কোনো কাজ নেই, খালি রান্না বান্না করবে, খাবে, এইটাই তো মেয়ে মানুষের কাজ। একজন স্বামী ইনকাম করবে আর মেয়ে মানুষ বসে বসে খাবে। এই থিওরিতে আমি বিশ্বাসী না, যেটা সত্যি কথা, এইটাতে আমি বিশ্বাসী না এবং আমি এটার পক্ষে না। সংসার উভয়ের একটা, আমি মনে করি সংসার তো মেয়ে মানুষের জন্য বেশি দরকার। কাঁপতেছে একটু, ভিডিওটা শেখি হচ্ছে। সংসার কার জন্য বেশি দরকার? সংসার বেশি দরকার হলো মেয়ে মানুষের জন্য, আমি মনে করি। ছেলেরা কি যেখানে রাত সেখানে কাজ, যেখানে সেখানে ঘুমাতে পারবে, রাস্তাঘাটে ঘুমালে কোনো সমস্যা নেই, মেসেজও থাকতে পারবে সারা জীবন, এটা সমস্যা নেই। কিন্তু একটা মেয়ে মানুষের সংসার দরকার আছে, তার স্বামী দরকার আছে, তার বাচ্চা দরকার আছে, তার সব কিছুই দরকার আছে, আমি মনে করি। তো নাজমিনে একটু কথা বলি। ও আমি যতদিন বলছি যে তুমি একটা আমার কাজ কামে তুমি হেল্প করো বা না করো সেটা দেখার বিষয় না, তুমি একটা কাজ করো, সেটা হলো যে অন্তপক্ষে তুমি একটু সাজুগুজু করে থাকো, তুমি একটু ভালো থাকো, ভালো পরিবেশে থাকো। সে তাও থাকতে চায় না। কিছু কিছু বিষয় আপনাদের ভেঙেই বলা লাগে। আমি কি শুধু বিয়ে করছি ওকে ওই রান্না বান্না করবে, ভাত রান্না করবে, তরকারি রান্না করবে, এগুলা খাওয়ার জন্যই? এগুলা খাওয়ার জন্যই। এখন একটা ছেলে মানুষ আর একটা বিয়ে করে কেন? দুইটা বিয়ে তিনটা বিয়ে কেন করে? যখন নিজের ওয়াইফ এইরকম নোংরামি হয়ে থাকে, নিজের ওয়াইফ এইরকম পরিবেশ নিয়ে থাকে, অন্য রাস্তা দিয়ে অন্য একটা মেয়ে যাইতেছে, একটু ভালো পোশাক আশাক, অন্য সুন্দর, নিজের কাছে খারাপ লাগে যে মানুষের ওয়াইফ কি রকম পরিষ্কার পরিচ্ছন্ন, কি সুন্দর সাজুগুজু, আর আমারটা কি। তো যাই হোক, এগুলো হলো মানে গোপন জিনিস, কিন্তু গোপন জিনিস আমরা অনেকে বলি না, না বলে কি করি, সংসার বিচ্ছেদ ঘটায় দিই, একবার ডিরেক্টলি ডিভোর্স তালাক হয়ে যায়। কিন্তু আমার মনে হয় আগে এই বিষয়গুলো ক্লিয়ার করার দরকার। আমি ওকে সতর্ক করে দিছি অলরেডি নাজমিনকে। আসলে আমি আর 8-10টা ছেলের মতো না, আমি আর 8-10টা ছেলের মতো না, আমি বলছি, আগেও বলছি, এখনো বলি, আমি আর 8-10টা ছেলের মতো না, আমি একটু আলাদাই, আমি আলাদা টাইপের।
আমার কাছে থাকতে গেলে একটু সুন্দর সাজুগুজু সুন্দর পরিবেশ নিয়ে থাকতে হবে। আর যে পরিবেশে আছে এই পরিবেশ আমার পছন্দ না। ওর যা মানে গেট আপ, ওর যা চলাফেরা, আমার এটা একদমই পছন্দ হচ্ছে না। মনে হয় নাজমিনকে নিয়ে আমার সংসার মানে টিকবে কি টিকবে না সন্দেহ। আমি তারপর ওকে বলে দিছি, আমি এই কথাগুলো ওকে বলে দিছি যে তোমাকে নিয়ে আমার সংসার হবে কি না সন্দেহ আছে, প্রয়োজনে একাই থাকবো, কিন্তু নোংরামি এইরকম আমার পছন্দ না। আমার কাছে না, প্রতিটা পুরুষ মানুষের কাছে তার ওয়াইফ হলো কি পৃথিবীর সুন্দরী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দরী ওয়াইফ। আর সেই ওয়াইফ যদি সেটা না বোঝে, সেটা না মানে, তাহলে কি হবে বলেন? সংসার করা সম্ভব? সে কিছুই বোঝে না, সে একটা ভিডিওর টাইটেল লিখতে পারে না, ডেসক্রিপশন লিখতে পারে না। এবার কাজের কথায় আসি, ভিডিওর টাইটেল লিখতে পারতেছে না, ডিসক্রিপশন লিখতে পারতেছে না, সে একটা ইংলিশ ভালো করে ওয়ার্ড মুখস্থ করতে পারতেছে না। আমি বলি যে আমি সব পারি তা না, কিন্তু আমার কথা হলো যে কিছু হলেও তো তাকে পারতে হবে, আমিও তো কিছু হলেও পারতেছি নাকি? আমি যদি আজকে অসুস্থ হয়ে যাই, আজকে যদি আমি 7 দিন আমি বিছানা থেকে উঠতে না পারি, তাহলে এই কাজগুলো কে করবে? এটা ভিডিও দিয়ে বললাম, আমার ওয়েবসাইটের কাজগুলো কে করবে? আমার যে বাকি কাজগুলো আছে এগুলো কে করবে? নাজমিনের পেটে সন্তান, ঠিক আছে, এই সন্তানও তো নিরাপদ না ওর কাছে। কেন নিরাপদ না? আমি যদি হায়াত মতো কথা বলা যায় না, আজকে যদি আমি দুনিয়া থেকে চলে যাই, এই সন্তানটাকে সে ভালোভাবে মানুষ করতে পারবে কিনা এটাও তো আমি সন্দেহ দিতে আছি। মানুষ করা মানে কোনটা? ওই যে আপনার হলো ওই তিন বেলা তিন মুঠো ভাত খায়া মানুষ, এইটা মানুষ, এইটার পক্ষে আমি না। তাকে মানুষের মতো মানুষ করতে হবে, পড়ালেখা শিখাইতে হবে। আর পড়ালেখা শিখাইতে গেলে টাকার দরকার আছে, পয়সার দরকার, সেটা ইনকামের একটা সোর্স থাকতে হবে, তাই না? সে সোর্সটা সে কোথায় পাবে? সে তো শুধু ভাত রাঁধতে পারে আর তরকারি রাঁধতে পারে, সে তো আর অন্য কাজগুলো জানে না। তাহলে আমার সন্তানটা কি এখন নিরাপদ ওর কাছে? প্রতিটা মেয়ে মানুষেরই কিছু না কিছু কাজ শেখার দরকার, প্রতিটা মেয়ে মানুষেরই। আবার এইটা না যে কাজ শিখে স্বামীকে ওভারটেক করে চলে যাওয়া, তা না। আমি যে কাজ করতেছি, আমি কি আমার সংসারকে ওভারটেক করে চলে গেছি? আমি ইচ্ছা করলে এখন আরো দুই একটা বিয়ে করতে পারি, তা সত্যি কথা, করতে পারি, কিন্তু বিয়ে করি না কেন? আমি তাদের সময় দিতেছি, অপেক্ষা করতেছি যে সত্যি কথা কাজ শিখুক, শেখো। আজকে তার কাজের বয়স 5 বছর 6 বছর, সে কোনো কিছুই বোঝে না এখনো।
তাহলে কিভাবে সম্ভব? এইটা কাজ কামাই নাই বুঝলো না, এটা ঠিক আছে। তারপরে সে একটু ভালো মন্দভাবে সাজুগুজু করে থাকবে, যে একটু আমাকে বিনোদন দিবে, ভালো লাগবে আমারও, সেটাও নাই তার মধ্যে। তো যাই হোক, সুযোগ মানুষকে দেওয়ার দরকার। আমি ওপেনলি বলে দিলাম, ভিডিওতেই বলে দিলাম, প্রয়োজনে একা থাকবো, ঠিক আছে, কিন্তু এইরকম মেয়ে মানুষ নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব না। আমি ওকে বলে দিছি, যদি সংশোধন হতে পারে হবে, না হলে আমার মতো আমি। কারণ হলো কি, আমাকে ভালো থাকতে হবে, আমার যেটা করলে ভালো লাগবে আমি সেটাই করব, ঠিক আছে। কারো মুখের দিকে তাকিয়ে থেকে যে জীবন নষ্ট করবো তা করা যাবে না। কারণ আমার উপরটা দেখতেছে না, উপরের চাইতে ভিতরেও একটা ব্যাপার আছে, ভিতরে একটা মন আছে, ভিতরে একটা ভালো লাগা কাজ ব্যাপার স্যাপার থাকে, ঠিক আছে। আমার ভিতর যদি ভালো না থাকে, উপর চকচকা রেখে কোনো লাভ নেই। এখন আজকে আপনাদের এই বিষয়টা জানাতাম না, প্রায় 5 বছর অপেক্ষা করার পর আজকে ব্যাপারটা ক্লিয়ারলি জানাই দিলাম। আমার কাছে থাকতে গেলে আমি ফুল ভালোবাসি, আমি বই পড়তে ভালোবাসি, আমি প্রকৃতি ভালোবাসি। তাহলে আমার কাছে থাকতে গেলে আমি কবিতা পড়তে ভালোবাসি, কবিতা শুনতে ভালোবাসি। তাহলে আমার কাছে থাকতে গেলে কি রকম টাইপের মানুষ হওয়া লাগবে সেটা আপনারা বলেন, এবার আপনারই কমেন্টে বলেন। আমি জানি অনেকে বাজে কমেন্ট করবেন, অনেকে ভালো কমেন্ট করবেন, আমার কিচ্ছু যায় আসে না। আপনারা ভালো কমেন্ট করলেও কিচ্ছু যায় আসে না, বাজে কমেন্ট করলেও কিচ্ছু যায় আসে না। কেন জানেন? আমার জীবন আমাকেই পার করতে হবে, আমার জীবন আমাকেই সামনের দিকে আগাতে হবে। আমার জীবন, আমার টাকা পয়সা ধন দৌলতের প্রতি কোনো কিঞ্চিত পরিমাণ লোভ লালসা নাই। কেন নাই জানেন? আমি যদি ভালো না থাকি আমার টাকা দিয়ে আমার কি হবে? আমি যদি সুস্থ না থাকি আমার টাকা দিয়ে আমার কি হবে? আমার কথা হচ্ছে আমাকে ভালো থাকতে হবে, আমাকে সুস্থ থাকতে হবে। টাকা পয়সা ম্যাটার না, ম্যাটার হচ্ছে লাইফটাকে সুন্দর করে সাজাতে হবে, লাইফটাকে ভালো করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং প্রতিটা দিন ভালো থাকা লাগবে, ভালো থাকার চেষ্টা করতে হবে। মন মরা হয়ে থাকতে পারবো না, এটা হচ্ছে ফাইনাল কথা। এখন অনেকে মনে করবেন যে হ্যাঁ এর ভিডিও দেখা বাদ দিব, দেখেন না, আমার করা কিচ্ছু নাই, না দেখলে তো করা কিছু আছে। যখন ভিডিও করিনি তখন দিন চলে নাই। আপনাদের ঠেট দিচ্ছি না, এটা কথার কথা। অনেকে যারা আর কি বাজে কমেন্ট করবে তাদের জন্য কথাটা বললাম। যারা বুঝবেন অবশ্য অবশ্যই ভালো কথাই বলবেন, বুঝে শুনে কমেন্ট করবেন। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। নাজমিনকে সংশোধন করানোর চেষ্টা করতেছি, যদি সংশোধন হয় ভালো কথা, আর সংশোধন না হলে ওকে বিদায় বাই বাই টাটা করে দিব।